পরিবারের চারজন লোকই কেউ কোনোদিন চাইবে না নিজের স্বামী যদি অন্যের সাথে কথা বলে তাই নিজেদের সহ্য হয় না। তো সেইখানে কি আমার মা চাইবে যে আমার স্বামী এই অন্যায়টা করুক আর আমি তার সাহায্য করি? কি আমার ভাই চাইবে যে আমার বাবা এই কাজটা করুক, আমরা তাকে সহযোগিতা করি? কখনোই চাইবে না। যদিও কেউ করে থাকে, সে যে কোনো একজন করেছে।
আছিয়া ঘটনায় জাহেদা বেগম, রাতুল এবং সজীব দোষী নয়, হিটু শেখ ব্যতীত বাকি তিনজনকে নির্দ্বিধায় খালাস করে দেওয়া উচিত, উচ্চস্বরে এমনটাই দাবি করেছেন হিটু শেখের একমাত্র কন্যা। তিনি বলেন, ভুলভাল তথ্যের ভিত্তিতে কখনোই নির্দোষ ব্যক্তিদের সাজা দেওয়া উচিত নয়, ঠিকঠাক তদন্ত করে তবে গ্রেপ্তার এবং রিমান্ডে দেওয়া উচিত। কিন্তু তার এমন মন্তব্য ঠিক কতটা যৌক্তিক? সত্যি কি বাকি তিনজন নির্দোষ, নাকি তাদের রক্ষা করতেই এখন মিথ্যাচার করছে হিটুর মেয়ে? রিমান্ড শেষ করে আদালতে তোলার পরেই নিজের কাঁধে সকল দোষ চাপিয়ে নেয় হিটু শেখ। তার দাবি, সকাল ৮টা বাজে আসিয়াকে একা রুমে পেয়ে নিজেকে সামলাতে পারেনি তিনি। অর্থাৎ তার এমন অপকর্মে পরিবারে কারোই দোষ নেই। অপরদিকে হিটু শেখের মেয়ে একইভাবে জানিয়েছে, কোনো মেয়েই চায় না তার স্বামী আরেকটা মেয়ের সাথে এসব করুক, তাহলে তার মাও নিশ্চয়ই সেই তালিকার বাইরে নয়। এবং একইভাবে তার আপন ভাই রাতুল ও সজীবকেও নির্দোষ দাবি করেন তিনি। তিনি বলেন, একজন সন্তান হয়ে বাবাকে কিভাবে এসব কাজে এগিয়ে দিতে পারে, এগুলি সম্পূর্ণই ভিত্তিহীন তথ্য। হিটু শেখ ব্যতীত আর কোনো হাত নেই আছিয়া ইস্যুতে। এদিকে হিটু শেখের মেয়ের এমন মন্তব্যের পরেই উঠে আসে নতুন প্রশ্ন। আসিয়ার বড় বোন হামিদা তো জানিয়ে দিয়েছেন তার ঘুমন্ত অবস্থাতেই সকল অপকর্ম করা হয়েছে, তাহলে রুমের দরজা খুলে সেই স্থানে বাবা হিটুকে কে নিয়ে আসলো? স্বামী স্ত্রী হওয়াতে স্বাভাবিকভাবেই একই রুমে থাকত হামিদা এবং সজীব। অর্থাৎ হামিদার ঘুমের সুযোগ নিয়ে নিজেদের রুমে হিটুর প্রবেশ করায় সহযোগিতা করে সজীব, যা নিশ্চিতভাবে জানিয়েছে আসিয়ার পরিবার। এবং ছোট একটা ঘরের মধ্যে এমন অপকর্ম হবার পরেও তা কিভাবে বাকিদের অজান্তে হয়, এমন প্রশ্ন তুলেছে আসিয়ার পরিবার। তাহলে মা এবং দুই ভাইকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা আসলে কতটা যৌক্তিক বলে আপনারা মনে করেন, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।